সুনামগঞ্জে ৫৫ লক্ষ টাকার ভারতীয় ফুচকা ট্রাকসহ জব্দ। সুনামগঞ্জ থেকে আমির হোসাইনের পাঠানো তথ্যে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ ভারত থেকে চোরাই পথে আনা বিপুল পরিমাণ ভারতীয় ফুচকা সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলা সীমান্ত এলাকায় ট্রাকসহ জব্দ করেছে সুনামগঞ্জ ২৮ ব্যাটালিয়ন বিজিবি। শনিবার ২৮ জুন ভোর ৫টার দিকে উপজেলাধীন ৩ নং ধনপুর ইউনিয়নে মালিকবিহীন অবস্থায় চিনাকান্দি বিওপি ফুচকা ভর্তি ট্রাক রাজাপাড়া এলাকা দিয়ে ঢাকায় পাচারের সময় ট্রাকসহ ৬,১৫৬ কেজি ভারতীয় ফুচকা আটক করে, যার আনুমানিক মূল্য ৫৫,৩৯,০০০ টাকা। এর সত্যতা নিশ্চিত করেছেন সুনামগঞ্জ ২৮ বিজিবি অধিনায়ক লে কর্নেল AKM Zakaria Kadir PSC. তিনি আরও জানান, আটককৃত ভারতীয় ফুচকা ও ট্রাক শুল্ক কার্যালয় সুনামগঞ্জে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। রাহেনা আক্তার, Channel7 News TV.